আসসালামু আলাইকুম পাপু ভাইয়া, কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা উত্তরা কার সেল পয়েন্ট থেকে খুব সুন্দর একটা ভিডিও শুরু করতেছি, যেখান থেকে হাইয়েস্ট টাকা ইনকামের গাড়ি, হাইয়েস্ট স্ট্যান্ডার্ড নোয়া লাখে এক পিস এবং কম বাজেটে Probox সহ 2 লাখ প্লাস থেকে শুরু করে আজকে অনেক গাড়ি থাকবে।
হাইএক্স, জি।
ঠিকানাটা একটু বলো।
এটা হচ্ছে 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, Toyota HiAce।
হ্যাঁ, উত্তরা কার সেল পয়েন্টের ঠিকানাটা।
আমাদের ঠিকানাটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, উত্তরা দিয়াবাড়ি, উত্তরা বিআরটি ঠিক অপোজিটে।
হ্যাঁ, ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই উত্তরা কার সেল পয়েন্টকে কল করবেন।
জি।
আর আমরা শুরু করবো হাইয়েস্ট দিয়ে, 6-এর model, 5 door, half ceiling.
Half ceiling.
হ্যাঁ, দেখেন রেজিস্ট্রেশন কত সালে এটা?
এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2009।
9, 6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
জি জি।
দেখেন 5 ডোর একটা হাফ সিলিং গাড়ি, খুব সুন্দর গাড়ি। এই গাড়িটা প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাচ্ছেন, অরিজিনাল পাচ্ছেন, খুব দারুণ একটা গাড়ি।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
আর এটা পেপারস আপডেট, দাম কত এটা?
পেপারস আপডেট। এটার দাম যাচ্ছে 13,80,000, 13,80,000 আস্কিং প্রাইস 13,80,000 ইনশাল্লাহ।
13 লাখ 80। আস্কিং প্রাইস 13 লাখ 80, আসলে দামাদামির অপশন আছে। তারপরে যে লাখে এক পিস ঢাকা শহরে স্ট্যান্ডার্ড টিন বডি গাড়ি।
জি ভাই, এরকম ফ্রেশ আমরাও কখনো পাইনি ভাই।
হ্যাঁ, এত পরিমাণ ফ্রেশ জিএল গাড়ি, সামনে কিন্তু ঝুড়িগুলো অরিজিনাল, দেখেন খুব দারুণ একটা গাড়ি। আর টায়ার কন্ডিশন গুলো কিন্তু খুবই ভালো আছে, স্ট্যান্ডার্ড original standard Model কত এটা?
জি, original standard. এটা মডেল হচ্ছে 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, দাম কত এটা?
জি, পেপারস আপডেট। এটা যাচ্ছে 12,80,000 টাকা।
12 লাখ 80 আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে।
জি, আস্কিং প্রাইস।
ইনশাল্লাহ যারা নেবেন, আমাদের লাইভে যারা আছেন, ইনশাল্লাহ দেরি না করে চলে আসেন।
জি,
Toyota রেজুএস
2000-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন।
নিউ শেপ, 2000 model, new shape, sunroof, moonroof সহ, এসি, পেপারস আপডেট, সম্পূর্ণ রানিং রেডি গাড়ি, বডি কিট স্বয়ংসম্পূর্ণ, দাম মাত্র 4 লাখ টাকা, মাত্র 4 লাখ।
জি, এসি আপডেট। 4 লাখ টাকা, 4 লাখ টাকা।
Probox সাকসিড
Probox সাকসিড 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল 1500।
অরিজিনাল 1500। এই গাড়িটা র অবস্থায় আছে, চারটা চাকা অ্যালোরিং পাচ্ছেন, চারটা চাকা নতুন পাচ্ছেন, দাম মাত্র মাত্র 7 লাখ।
জি, 7 লাখ, 7 লাখ।
সাকসিড গাড়ি 7 লাখ। এই যে দেখেন আরো একটা স্পেশাল গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন, হ্যাঁ মডেল 2005, 5-এর মডেল, 17-তে registration, 26 serial, all option auto, CC 1500।
17-তে রেজিস্ট্রেশন, 5 CC 1500, 7,50,000, 7,50,000।
এইটা দাম কত? 7 লাখ 50। দেখেন 17-তে রেজিস্ট্রেশন, 7 লাখ 50। আমাদের পাশে আরো একটা Probox,
4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন,
19 সিরিয়াল, এটাও সিসি 1500।
1500,
একেবারে প্রত্যেকটা গাড়ি কিন্তু ওভার ফ্রেশ পাচ্ছেন।
একেবারে রেডি টু ড্রাইভ।
হ্যাঁ, দাম কত এটা?
এটাও 7,50,000।
7 লাখ 50। আর আমাদের পাশে আরো একটা দেখেন, 37 সিরিয়াল, 2014 সালের রেজিস্ট্রেশন, 2009-এর মডেল, অরিজিনাল কালার, এখনো বাংলাদেশে কালার হয় নাই, সিসি 1500, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, পার্সোনাল use, সম্পূর্ণ পার্সোনাল ইউজের গাড়ি।
9 মডেল, কালার হয় নাই। প্রত্যেকটা গ্লাসের পার্সোনাল ইউজ, Probox কিন্তু পার্সোনাল ইউজ হয়।
দাম কত এটা?
দাম যাচ্ছে 9 লাখ, 9 লাখ।
মাত্র 9 লাখ, মাত্র 9 লাখ টাকায়। কম বাজেটে পাশাপাশি দুইটা হাইএক্স, Nissan ক্রাবান টিআরএক্স এর ছোট ভাই, হ্যাঁ, তারপরে আছে Toyota GL, যেটা নেন, এইটা মডেল কত?
জি, ছোট ভাই। GL, এটার মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2007, 7-এর রেজিস্ট্রেশন, 5-এর মডেল।
3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। আর এটা হলো 5-এর মডেল, 5-এর মডেল। দাম কোনটার কত?
ভাই দুটোটা একই দাম, একই দাম, 6 লাখ, 6 লাখ, 6 লাখ, 6 লাখ,
একই দাম। কত? 6 লাখ, 6 লাখ। যেটা নেন, Toyota GL নেন 6 লাখ, Nissan ক্রাবান নেন 6 লাখ।
6 লাখ।
ইনশাল্লাহ দেরি না করে চলে আসেন উত্তরা কারসেল পয়েন্টে। কোনটা নেবেন,
কালোটা না সাদাটা?
কালোটা না সাদাটা? চেহারা কিন্তু একই, বাট একটা Toyota রানেক্স সানরুফ সহ, একটা ফিল্টার, দুইটাই আছে।
ফিল্টার দুইটাই আছে।
ফিল্টার মডেল কত?
ফিল্টার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2008, 8-এর রেজিস্ট্রেশন, 13 লাখ, 13 লাখ Asking price.
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। এটা দাম কত টাকা? 13 লাখ আস্কিং প্রাইস। তারপরে আছে রানেক্স সানরুফ সহ 17 সিরিয়াল, এটা মডেল কত?
1-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন,
1-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন। এইটার প্রাইস কত?
এটা যাচ্ছে ভাই 9 লাখ 20, 9 লাখ 20।
9 লাখ 20। দেখেন চারটা চাকা নতুন পাচ্ছেন, বডি কিট স্বয়ংসম্পূর্ণ এবং সানরুফ সহ অল অপশন অটো পাচ্ছেন, AC soft Touch পাচ্ছেন Toyota রানেক্স।
soft AC. জি
আমাদের পাশে আছে টিআই কেরিনা, original 1500 CC sports look, body kit স্বয়ংসম্পূর্ণ, 15 সিরিয়াল টিআই কেরিনা।
জি, কে কেরিনা, এটা হচ্ছে 8.5 লাখ, 8.5 লাখ, লাস্ট মডেল,
এইটা দাম কত? মাত্র 8.5 লাখ। 100 ওয়াগান, একেবারে লাস্ট মডেল, 2001-এর মডেল, সিএনজি করা, 17 serial, AC papers update.
17 serial, Update.
দাম কত এটা?
দাম চাচ্ছি 3 লাখ ভাই, 3 লাখ দিয়ে দিব।
মাত্র 3 লাখ। দেখেন 3 লাখ 70 80-র গাড়ি আজকে 3 লাখ। বোমা করোনা স্পোর্টস, বোমা করোনা স্পোর্টস, বডি কিট স্বয়ংসম্পূর্ণ।
স্পোর্টস, সুন্দর কালার,
এইটা কিন্তু খুব দারুণ একটা গাড়ি, কম টাকার ভিতরে স্পোর্টস লুক, খুবই অসাধারণ। এই গাড়িটা আপনারা নিতে পারেন। এইটা দাম কত? এটা মাত্র 5.5 লাখ।
এটা 5.5 লাখ ভাই, 5.5 লাখ।
দেখেন 5.5 লাখ টাকায় অসাধারণ গাড়ি, এসএস কেরিনা।
এসএস কেরিনা, জি,
র অবস্থা কিন্তু আমরা দেখাচ্ছি, এসএস কেরিনা র অবস্থা আছে গাড়িটা, অরিজিনাল 1500 সিসির। দেখেন এই গাড়িটা নিতে পারেন।
93 মডেল, 98 রেজিস্ট্রেশন,
93 মডেল, 98 রেজিস্ট্রেশন, অল অপশন auto পাচ্ছেন, সিসি 1500 পাচ্ছেন, এসি কমপ্লিট তাই না?
জি, AC complete.
পেপারসটা কি অবস্থায়?
এবার ট্যাক্স টোকেনটা রানিং ফেল, জি, এখনো ফেল হয় না, এখনো 2-4 দিন আছে।
এই অবস্থায় কত টাকা?
এই অবস্থায় নিলে 4.5 লাখ, 4.5 লাখ,
4.5 লাখ, মাত্র 4.5 লাখ। 2 লাখ প্লাসে
2 লাখ প্লাসে, কাগজপত্র আপডেট, AC update,
কাগজ update, AC update. 2 lakh plus বলতে কত টাকা?
2 লাখ 80,
2,80,000 টাকায়। দেখেন কোরচা all option auto 2,80,000।
all option auto,
তারপরে কোরচা 1500 সিসি সানরুফ, সানরুফ সহ অরিজিনাল 1500 কোরচা, এসি পেপারস আপডেট।
সানরুফ,
দেখেন সানরুফ সহ একটা গাড়ি, সানরুফ।
original sunroof,
হ্যাঁ, দাম কত টাকা?
দাম 5.5, 5.5 লাখ,
5.5 লাখ। 5.5 লাখ টাকায় সানরুফ সহ গাড়ি, সিসি 1500।
সিসি 1500,
তারপরে 111 15 সিরিয়াল। দেখেন এক ভাই দেখতেছে, স্টার্টে দেওয়া আছে গাড়িটা, স্টার্ট দেওয়া আছে।
এটা মডেল কত?
এটার মডেল ইয়ার হচ্ছে ভাইয়া 1997, 2003-এর রেজিস্ট্রেশন।
97 মডেল, 3-এর রেজিস্ট্রেশন।
3-এর রেজিস্ট্রেশন।
দাম কত এটা?
দাম চাচ্ছি ভাইয়া 4 লাখ 80, 4 লাখ 80।
4 লাখ 80। তারপরে এই যে 1500 সিসির গাড়ি, স্টারলেট রিপ্লেট, ডাক্তার চালিত অরিজিনাল 1500, এইটা নিতে পারেন।
1500 সিসি, রিপ্লেট 1500 সিসি। জি,
রিপ্লেট কিন্তু বেশিরভাগ গাড়ি 1300, আজকে অরিজিনাল 1500 সিসির রিপ্লেট। ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ, দেখেন ভিতরটা কিন্তু ডাক্তার চালিত গাড়ি যেহেতু ভিতরটা অনেক ফ্রেশ আছে, এই গাড়িটা আপনারা নিতে পারেন।
তেমন চলে না গাড়িটা।
আর এটা মডেল কত?
এটার মডেল হচ্ছে 1996, রেজিস্ট্রেশন 2002, সিসি 1500, 5.5, 5.5 লাখ আস্কিং প্রাইস ইনশাল্লাহ।
সিসি 1500। দাম কত এটা? 5.5 লাখ আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে।